আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাড়িটা হচ্ছে টয়োটা অ্যাকোয়া হাইব্রিড। গাড়িতে সমস্যা হচ্ছে স্ক্যানারে কোড দেখাচ্ছে হাইব্রিড ব্যাটারি রিপ্লেসমেন্টের। তো আজকে আমরা এটার হাইব্রিড ব্যাটারিটা খুলবো এবং এটা কীভাবে খুলতেছে এবং কীভাবে ব্যাটারি চেক করতেছে এবং ফিটিং করতেছে সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এটার যে হাইব্রিড ব্যাটারি এটা পিছনে থাকে, আপনারা জানেন অনেকেই। এটা এখানে সিট খুলতে হয়, সিট খুলে এই যে ফ্রেম ফ্রেমটা যে আছে এই ফ্রেমটা খুলতে হয়, খুলে ব্যাটারিটা বের হয়ে আসবে। তারপরে এটা আমরা পার্ট বাই পার্ট করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে একটা বারো ভোল্টের ব্যাটারি থাকে, সেটা আমরা খুলছি। খোলার পর এখন আমরা হাইব্রিড ব্যাটারিটাকে বের করব। তো ব্যাটারি আমরা খুলে নিচে নামালাম, নামার পর এই যে এটার যে কুলিং সিস্টেমের যে ফ্যানটা, ব্যাটারি যে কুলিং করে, ব্যাটারিটাকে যে ঠান্ডা করে, এটা একদমই জালিটা জাম হয়ে গেছে। তো হাইব্রিড গাড়ির ব্যাটারি যদি ভালো রাখতে চান তাহলে অবশ্যই গাড়ির ভিতরটা সবসময় পরিষ্কার রাখবেন। পরিষ্কার রাখলে এরকমটা তাড়াতাড়ি ময়লা হয়ে যাবে না, ফ্যানটা ব্লক হয়ে গেছে। আর যদিও ময়লা হয় তাহলে আপনাকে নিয়মিত এটা সার্ভিসিং করে নিতে হবে, নাহলে আপনার তাড়াতাড়ি ব্যাটারি খারাপ হয়ে যাবে। তো এটা আমরা ব্যাটারি সার্ভিসিং করব। তো এটা আমরা পার্ট বাই পার্ট খুলতেছি, তো কীভাবে খুলি এবং কীভাবে লাগাই সব সব কিছু এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। আশা করি পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আপনারা এখান থেকে কিছু হলেও শিখতে পারবেন। তো অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। আর এই ধরনের হাইব্রিড গাড়ির কাজের ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো এটা দেখুন, এটার যে ফ্যানটা এরকম থাকবে, তাহলে আপনার হাইব্রিড যে ব্যাটারিটা সেটা ভালো থাকবে, ব্যাটারি কুলিং ভালো হবে।
বুঝলে বুঝ কথা, না বুঝলে কথা। আপনার একদম ভাইরাল, একদম একদম ভাইরাল হয়ে যাবেন, বুঝলেন কিন্তু। ইমরান ভাই ভাইরাল, দিনাজপুরে, দিনাজপুরে হাইব্রিড এক্সপার্ট টেকনিশিয়ান। দিনাজপুর লোকেশন শিশুপার্ক ঈদগাহ, ঈদগাহ বস্তির সামনে, দিনাজপুর, হাইব্রিড গাড়ি সার্ভিসিং করা। ও মাই গড, ও নো, কি অবস্থা খারাপ হয়ে গেছে।
So rusty, so rusty, rusty, oh no, so rusty.
So so rusty dirty. হুম হুম কোনো ছাড় নাই। So so rusty
So rusty, oh no,
dirty.
So dirty.
তো এটার অবস্থা দেখেন,
হুম, মজা হচ্ছে তো।
ভিডিও বানালে কাস্টমার দেখা কিছু লাগবে, সুবিধা আছে।
হুম।
কাস্টমার দেখান যাবো ব্যাটারির অবস্থা কি, কি ছিল, কি সার্ভিস করে দিচ্ছে, কি এমনটা
আপনার না না মানে দুই মোবাইল সাথে
ব্যাপার না।
মানে একটা প্রুফ হয়ে গেল না যে আসলে এটা ছিল তখন তখন
এটা কাটে ধরবে উঠলেও ওটা কাটিং করে যাবে, ব্যাপার না। এটা আমার দরকার, তাহলে একটু ভালো যাবে। তবে এখন আপনার দিতে পারেন না, এখন নিতে মজা লাগবে।
আমাকে বলছিলাম আপনাকে
এখন আপনি একটা স্পেশাল টুলস কাজ করছেন, এখন বানাতে হাইব্রিড টেকনিশিয়ান।
ভালো ভালো
এটা খুললাম, এটা দশ দিন না, ও এটা দশ নম্বর।
হুম সমস্যা নাই, ওই চালানো দিছে
হুম
এক বছর হয়ে গেছে গাড়ি।
হ্যাঁ,
দেখেন আমি আমি নিজে করছি ভাই, আপনি আমি নিজে করছি, আমার জীবন এটা খুব খারাপ হয়ে গেছে। ওই বাজে করছি আমি
খোলা এবং এখানে ফাটাবো দুই মিনিট পাঁচ মিনিট নিলে হয়তো।
লাগানোর সময় নেবেন তো ওই সময় ফ্রি সময় তাহলে
হুম হুম কন্ট্রোলার বলে না পাবলিকে ব্রাটি সামনে করে দিতে হবে কথা না, কিন্তু এই সাউন্ড ভালো লাগে, খুলতেছেন কাটকু কাটকু, আরে মুখটা বন্ধ করে রাখতে হবে।
কন্ট্রোলার সুতরাং কি এই সামনে দিতে না হ্যাঁ, এই সামনে দিয়ে হ্যাঁ আমি এটা সম্ভব আমি যাব না
হুম
রং ভিডিও লাগা বেশি
হাইব্রিড কাজ এমনিতে ভিউ বেশি হবে, ভাইরাল হবে।
হুম
আমি আমাদের কামলা তো দেখেন, দেখতে বিরক্ত। হাইব্রিড সোজা মানুষ নেটে হাইব্রিড সিস্টেম কি, এটা কেমন কাম করে, খুলবো কেমন, লাগাবো কেমন, মানে আমি তো নিজে কাজ করি, মানুষ করে না।
এবার চুপ স্টপ।
হাইব্রিড
আমার কাছে নিয়ে
সব সব দেখে কোন কি হয়েছে। ওকে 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 রেডি।
আমার কাছে নিয়ে শুরু করেন।
হুম শুরু। ওই সাইডটা আমার দিন সোজা সোজা সোজা, আমি সোজা না, এটা হাতে করতে হবে, কার্বন পড়ে গেছে, লুজ করতেছে, মিস করতেছে। তাহলে বেশি করে কি মানে ফুল চেঞ্জ বের করেন পাটা। হ্যাঁ হ্যাঁ, সার্ভিস কোনগুলো করবেন দেখা যায়।
তো আমরা এখন ব্যাটারির যে কালেকশনগুলা, এই যে দেখতে পাচ্ছেন এটা কতটা কার্বন পড়ে গেছে, এটার জন্য ভোল্টেজ ঠিকমতো পাচ্ছে না। এই কার্বনগুলো আমাদেরকে ক্লিন করতে হবে, একদম চকচকা করতে হবে।
হুম
তারপর আবার আমরা এটা ব্যাটারি চেক করে ফিটিং করব। এখন পুরো ব্যাটারি ব্যাটারিটা আমরা পার্ট বাই পার্ট করবো এখানে খুলে খুলে। তো ভিডিওটি দেখতে থাকুন।
হুম।
তো আমরা পুরো হাইব্রিড ব্যাটারিটাকে আলাদা করলাম পার্ট বাই পার্ট সেলগুলা। তো এখন আমরা এগুলা সার্ভিসিং করে চেক করা হবে এই মেশিনের মাধ্যমে ব্যাটারি প্যাকগুলা। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, নেক্সট পার্টে আপনাদেরকে দেখানো হবে এটা চেক আপ এবং সেটিং কীভাবে করা হয়। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।